স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী এগারো দশমিক একের লাস্ট তিনটি math আঠারো উনিশ বিশ দেখব। এর আগের অঙ্কগুলো যারা দেখেন নাই তারা ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কগুলো পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদেরও শেয়ার করে দিবেন যাতে তারাও দেখতে পারে। এখন দেখি কি বলা হয়েছে এখানে আঠারো নম্বরে। যদি A plus B plus C into P equals to B plus C minus A into Q সমান C plus A minus B into R সমান A plus B minus C সমান এস হয় ইন্টু এস হয়, তবে প্রমাণ করো যে one by Q plus one by R plus one by S সমান ওয়ান বাই পি। ভালোভাবে দেখুন, এটা যদি আমি প্রমাণ করতে চাই, এই বাম পক্ষের মধ্যে আমার কি কি লাগতেছে, ওয়ান বাই কিউ লাগতেছে, ওয়ান বাই আর লাগতেছে, ওয়ান বাই এস লাগতেছে। তাহলে আমার এখান থেকে দেওয়া আছে মান থেকে আমার বের করতে হবে এগুলো। তাহলে যদি এটা বের করতে চাই, এগুলো দেখেন সবগুলো একটা একটার সাথে প্রাসঙ্গিকভাবে রয়ে গেছে। তাহলে আমরা যদি এগুলো বের করতে চাই আমাদের একটা সাধারণ রাশি ধরে নিতে হবে। তাহলে আমরা সাধারণ রাশি ধরে নিব কি, এম ধরে নিব। তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে এখান থেকে করা শুরু করব। দেখুন ধরি দিয়ে সবগুলো লিখছি, শেষে গিয়ে আমরা এম একটা সাধারণ রাশি ধরে নিছি, মূলত এখানে ধরি সেজন্যই দেওয়া হলো। তাহলে এই এমটা আমরা প্রত্যেকটা রাশির জন্য আমরা ইউজ করতে পারবো। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে কি কি চাইছিল বামপক্ষে, one by Q, one by R, one by S. তাহলে সেগুলোই আমরা একবার চেষ্টা করবো, আগে সবগুলোই লাগবে। তাই আমরা একটা একটা ধরি। A plus B plus C, A plus B plus C into P সমান আছে কি এম ধরবো, ঠিক আছে, এমটা নিব। নেওয়ার পর আপনার দেখুন এখানে এ প্লাস বি প্লাস সিটা কী আকারে আছে, এখানে এর পর পর ব্র্যাকেটের পর পরে পি যখন আছে মাঝখানে কিছু নাই মানে গুণাকারে আছে, তাহলে পিকে রেখে আপনি ওই পাশে যদি পাঠিয়ে দেন সেটা ভাগাকার রূপ লাভ করবে গুণাকার থেকে। তাহলে A plus B plus C উপরে থাকতেছে এম, ক্লিয়ার। এখন আমাদের কি চাইছিল, ওয়ান বাই পি লাগবে, ডান পক্ষে বাম পক্ষে যা চেয়েছে সবগুলো ওয়ান বাই লাগবে, ঠিক আছে। তাহলে ওয়ান বাই লাগলে পি এর নিচে কিছু নাই মানে মনে করতে হবে ওয়ান আছে। তাহলে ওয়ান আছে মনে করলে এই জিনিসটাকে যদি আমি উল্টাই দিই ওয়ান বাই পি পাবো। যদি এটাকে উল্টাই দিই, শুধু এটা উল্টালে তো হবে না, সঙ্গে এটা উল্টাইতে হবে। তাহলে যদি উল্টিয়ে দিই A plus B plus C divided by M পেয়ে যাচ্ছি। একইভাবে এরপর একটা করেন B plus C minus A into Q সমান এম এম নিলাম আবার। তাহলে একইভাবে কি কিউকে রাখেন, কিউকে রেখে বি প্লাস সি মাইনাস এটা এখানে গুণাকার ছিল সেটা এখানে এসে ভাগাকার হয়ে গেল। এখন আমরা এটাকে ওয়ান বাই কিউ করে দিব, ওয়ান বাই কিউ করে দিয়ে আপনার বি প্লাস সি মাইনাস এটাকে উপরে লিখবো আর নিচে এম লিখবো। আশা করি ক্লিয়ার। এখন এখান থেকে এরপরে আছে কি C plus A minus B, C plus A minus B into কি আছে আপনার আর আছে, আর সমান দিয়ে আমরা এম লিখবো, ক্লিয়ার। তাহলে একইভাবে এম আরকে রেখে দিব, এবার এমকে উপরে লিখবো আর সি প্লাস এ মাইনাস বিটা এখানে গুণাকার ছিল এ পাশে গিয়ে ভাগাকার রূপ লাভ করছে। একইভাবে ওয়ান বাই আর লিখবো, ওয়ান বাই আর লিখে এটাকে উল্টিয়ে দিব C plus A minus B divided by M. তাহলে one by P, one by Q, one by R এর মান বের হয়ে গেছে। এখন ওয়ান বাই এস বের করার পালা। তাহলে সেখান থেকে করেন A plus B minus C আছে ইন্টু এস আছে, ঠিক আছে। এই যে এখানে সমান দিয়ে আমরা এম লিখব, লেখার পর এখানে এসকে লিখে রাখবো আমরা, এসকে লিখে রেখে এ প্লাস বি মাইনাস সিটা এখানে গুণাকার আছে, এখানে গেলে ভাগাকার রূপ লাভ করতেছে, তার উপরে এম আছে থাকুক। ওহো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, দেখতে পারেন না আশা রাখি। দেখুন ওয়ান বাই এস আছে, এস এস ছিল, এটাকে ওয়ান বাই এস করে নিলাম, তাই যেহেতু উল্টিয়ে নিলাম তাহলে A plus B minus C উপরে চলে যাবে, এম নিচে চলে আসবে। আশা করি সবগুলোর মান আমরা পেয়ে গেছি, ক্লিয়ার। এখন এখান থেকে আমরা বাম পক্ষ দিয়ে কাজ শুরু করতে পারি। তাহলে বাম পক্ষকে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি যদি ইংরেজিতে লিখি, আর বাংলা লিখলে তো বাম পক্ষ লিখলেই চলে। তাহলে বাম পক্ষে কী ছিল, one by Q plus one by R plus one by S, যা ছিল তা লিখলাম। এখন সবগুলো আমরা কি করব, যোগ আকারে লিখে দিব। তাহলে ওয়ান বাই কিউর মান কী পাইছি আমরা একটু করে দেখি, B plus C, one by কিউর মান পাইছি B plus C minus A divided by M, তার মানটা বসিয়ে দিব B plus C minus A divided by M, plus দিব ওয়ান বাই আর এর মান কি পেয়েছি সেটা দেখি, C plus A minus B divided by M, তাহলে সেটা বসিয়ে দিব C plus A minus B divided by M, তারপর প্লাস দিয়ে ওয়ান বাই এস এর মানটা বসাবো, এই যে ওয়ান বাই এস এর মানটা এখানে A plus B minus C divided by M. তো এটা করার পর দেখুন এখানে লসাগু নেওয়া যায়, যেহেতু তিনটা ভগ্নাংশ যোগ আকারে আছে, তাহলে আমাদের কি নেওয়া লাগবে, লসাগু নেওয়া লাগবে। তাহলে এম হবে লসাগু, তাহলে বি প্লাস উপরে যেমন আছে তেমন লিখে রাখেন, B plus C minus A plus C plus A minus B, তারপর আপনার প্লাস দিয়ে A plus B minus C লিখতে পারতেছি। লেখার পর এখানে দেখেন কি কি আছে, আপনি যদি ভালোভাবে লক্ষ্য রাখেন এ থেকে এ বিয়োগ হয়ে যাবে, সি থেকে সি বিয়োগ হয়ে যাবে, আর কি বেঁচে আছে, বি থেকে বি বিয়োগ হয়ে গেল, তাহলে আর কি রইলো। তাহলে যদি ভালোভাবে দেখি এখানের মধ্যে আমাদের কি কি বেঁচে আছে, এ বেঁচে আছে, প্লাস বি বেঁচে আছে, প্লাস সি বেঁচে আছে, ডিভাইডেড বাই এম বেঁচে আছে। তাহলে আমরা একটু উপরের দিকে যাব, A plus B plus C divided by M কার মান, ওয়ান বাই পি এর মান। তাহলে আমরা A plus B plus C divided by M এর বদলে আমরা ওয়ান বাই পি বসিয়ে দিতে পারবো। ওয়ান বাই পি বসিয়ে দিতে পারলাম, যে মাত্র ওয়ান বাই পি বসিয়ে দিছি তাহলে আমাদের ডান পক্ষ চলে আসছে, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারতেছি, আর বাংলায় লিখলে আপনার ডান পক্ষ লিখতে হবে। তাহলে সুতরাং দিয়ে one by Q plus one by R plus one by S সমান ওয়ান বাই পি দিয়ে আমরা কি করব, এখানে যেহেতু আমাদের প্রমাণ করতে বলছিল তাই প্রুফড বা প্রমাণিত যে কোনো একটা লিখে দিলেই চলবে। তাহলে এতটুকুর পর আমরা উনিশ নাম্বার দেখব। এবার আমরা উনিশ নাম্বারটা দেখতেছি। এখানে বলা হয়েছে জেড যদি এল এক্স সমান এম ওয়াই সমান এন জেড হয় তবে দেখাও যে X square divided by Y Z plus Y square by Z X plus Z square by X Y সমান M N divided by L square plus N L divided by M square plus L M divided by N square. তাহলে আমরা বাম পক্ষের দিকে যদি একটু লক্ষ্য রাখি তাহলে দেখতে পাচ্ছি এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই এটা কি এক্স জেড আছে, তারপর আপনার এখানে জেড আর এক্স আছে, তারপর এখানে এক্স আর ওয়াই আছে, ঠিক আছে। তার মানে বুঝতে পারতেছি এক্স ওয়াই জেড সবগুলোই লাগবে। তাহলে এখানে দেওয়া আছে থেকে আমার এক্স ওয়াই জেডের মানগুলো বের করে নিতে হবে। তাহলে এগুলো কিভাবে বের করব, এটা একটা বিষয়। এখন এগুলো যদি আমরা বের করতে চাই তাহলে একটাই পন্থা, এইখানে আপনি একটা চলক ধরবেন বা সাধারণ রাশি ধরে নেবেন, এই তিনোটা সমান একটা সাধারণ রাশি ধরে নেবেন। তাহলে আমরা সাধারণ রাশি হিসেবে এ ধরে নিব, ঠিক আছে। তাহলে আমরা ধরে দিয়ে সবগুলো লিখলাম, সমান দিয়ে এটার চলক ধরে নিলাম আমরা বা সাধারণ রাশি ধরে নিলাম এ। তাহলে যেহেতু সাধারণ রাশি ধরছি, সাধারণ রাশিটা প্রত্যেকটা রাশির জন্যই আসবে সমান আকারে। তাহলে আমরা লিখি এল এক্স সমান এ লিখতে পারতেছি, সেখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বের করব। তাহলে এক্স সমান এ ডিভাইডেড বাই এল হবে, কেননা এল এর পাশাপাশি এক্স যেহেতু পাশাপাশি বসছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এরা গুণাকারে আছে। যখন তারা সমান চিহ্নের অন্য পাশে যাবে তখন ভাগাকার রূপ লাভ করবে। ঠিক একইভাবে এম ওয়াই সমান এ লিখতে পারতেছি, যেহেতু সাধারণ রাশিটা সবার জন্য হবে, তাহলে ওয়াই এর ভ্যালু লাগবে, যেহেতু ওয়াইকে রেখে এমকে এই পাশে পাঠালে ভাগাকার রূপ লাভ করলো। আরেকটা আছে এন জেড, এন জেড সমান এ লিখতে পারতেছি, ঠিক একইভাবে আমাদের জেডের মান লাগবে, তাই জেডকে রেখে এনকে এই পাশে পাঠালে ভাগাকার রূপ লাভ করলো। তাহলে এক্স ওয়াই জেড সবগুলোর মানই পেয়ে গেলাম। তাহলে এবার আমরা বামপক্ষ বা লেফট হ্যান্ড সাইড একটা দিয়েই লিখে ফেলবো বামপক্ষগুলো যা যা আছে। আপনার এক্স স্কোয়ার ডিভাইডেড বাই আমাদের আছে Y Z plus Y square divided by Z X plus আর আপনার আছে Z square divided by X Y. তাহলে এগুলো আমরা কি করবো, এখন মানগুলো বসাবো, ঠিক আছে। এখান থেকে এক্সের ভ্যালুটা কি পাইছি, A divided by L, A divided by L whole square করে দিব, ক্লিয়ার। ওয়াই এর ভ্যালুটা পাইছি এ ডিভাইডেড বাই এম, তাহলে করে দেওয়া যাক। তারপর আপনার এই জেড এর ভ্যালু পাইছি এ ডিভাইডেড বাই এন, পাশাপাশি আছে যখন গুণাকার আছে এই গুণ বিন্দু দিয়ে বুঝাইলাম, ঠিক আছে। এখন প্লাস আছে বসিয়ে দিব। ওয়াই এর ভ্যালুটা কত পাইছি, এম এ বাই এম, তাহলে এ বাই এম যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার করে দিলাম। জেড এর ভ্যালু হলো এ বাই এন, গুণ আকারে আছে এক্স এর ভ্যালু বসাতে হবে, এক্স এর ভ্যালু পাইলাম এ বাই এল, প্লাস দিলাম, জেড এর ভ্যালু হলো এ বাই এন, তাহলে এ বাই এন দিয়ে হোল স্কোয়ার করে দিব। তারপর আপনার যেহেতু এক্স আর ওয়াই খুঁজতেছে, এক্স এর value A divided by L R Y এর ভ্যালু হলো আপনার এ ডিভাইডেড বাই এম। আশা করি বুঝতে পারছেন। এখন সেখান থেকে করতে পারি কি, A square by L square, A square divided by L square লিখতে পারি। দেখুন ভগ্নাংশের হর যদি, ভগ্নাংশের লব যদি একটা নিজেও ভগ্নাংশ হয় তাহলে এটাকে নামিয়ে রাখতে হয়, আর ভগ্নাংশের হর যদি নিজেও একটা ভগ্নাংশ হয় তাহলে উল্টিয়ে লিখতে হয় গুণ দিয়ে। তাহলে গুণ দিলাম, উল্টিয়ে লিখবো, উল্টিয়ে লিখলে নিচে যা থাকে তা উপরে বসবে, তাহলে নিচে কি কি থাকতেছে, এম আর এন থাকতেছে, তাহলে এম আর এন লিখলাম। আর উপরে কি থাকার কথা ছিল, এ আর এ গুণ আকারে থাকার কথা ছিল, তাহলে এ আর এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার হয়। তাহলে এ স্কোয়ার যেটা উপরে বসার কথা সেটা নিচে বসবে, কারণ কেননা এটা ভগ্নাংশের হর আর সেটা নিজেও ভগ্নাংশ, তাহলে উল্টিয়ে বসতে হয় নিয়ম অনুসারে। তাহলে এটাও সেমভাবে বসবে, A square divided by M square into দিয়ে L N L R N, আপনারা এল আর এন বসাবেন। প্রশ্নের মধ্যে এন এল চাইছে আর এল এম চাইছে, ঠিক আছে? তাহলে সেই অনুসারে এন আর এল গুণ করে আমরা এন এল লিখবো, ডিভাইডেড বাই এ আর এ গুণ করলে আমরা কি পাচ্ছি, এ স্কোয়ার পাচ্ছি, প্লাস দিয়ে একইভাবে এটাও করে দিই, A square divided by N square হবে, ইন্টু দিয়ে আপনার নিচে কি হচ্ছে এল আর এম, ঠিক না, এল আর এম আছে, আর এ আর এ গুণ করলে কি হচ্ছে, এ স্কোয়ার হচ্ছে। আশা করি ক্লিয়ার। এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল, এ স্কোয়ার স্কোয়ার কেটে গেল, গুণের সময় লবে হরে কাটাকাটি হয়, সে অনুসারে কাটাকাটি হলো। তাহলে উপরে আছে আপনার M N divided by L square, plus দিলাম, প্লাস দিয়ে আপনার দেখুন এখানে আছে N L divided by M square, plus দিয়ে এখানে দেখুন এল এম ডিভাইডেড বাই কি আছে, এন স্কোয়ার আছে। তাহলে আমাদের ডান পক্ষটা চলে আসছে। তাহলে রাইট হ্যান্ড সাইড লিখে দিতে পারতেছি, যে মাত্র রাইট হ্যান্ড সাইড লিখলাম, তাহলে সুতরাং দিয়ে সুতরাং দিয়ে X square plus divided by Y Z plus Y square divided by Z X plus Z square divided by X Y সমান M N divided by L square plus N L divided by M square plus L M divided by N square, যেটা প্রশ্নে দেওয়া আছে তাহলে সেটাকে আমাকে দেখাইতে বলছে, তাহলে শর্ট বা দেখানো হলো লিখে দিলেই হয়ে গেল। বিশ নাম্বার দেখবো এবার। এখানে বলা হয়েছে যদি বি পি বাই কিউ সমান A square by B square এবং এ বাই বি সমান root over of A plus Q divided by root over of A minus Q হয়, তবে দেখাও যে P plus Q divided by A সমান P minus Q divided by Q. ঠিক আছে, তাহলে আমাদের দেওয়া আছে মানের উপর ডিপেন্ড করে আমাদের এটা দেখাইতে বলছে, তাহলে চলুন করে ফেলা যাক। তাহলে দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিলাম যা যা দেওয়া আছে, এখান থেকে আমরা নির্ণয় করব। দেখুন পি বাই কিউ আছে থাকুক, সমান দিয়ে A square by B square আছে, তাহলে এ বাই বি লিখে স্কোয়ারগুলো আমরা বাইরে নিয়ে যাব, দুইটারই স্কোয়ার যেহেতু আছে কমন আকারে বাইরে চলে গেল। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পি বাই কিউ যেমন আছে থাকুক, সমান দিয়ে এ বাই বি এর মান কি, এই যে এ বাই বি সমান কি আছে এটা না, তাহলে এ বাই বি এর বদলে এ বাই বি এর বদলে তাহলে আমরা এটা বসিয়ে দিতে পারবো। তাহলে বসিয়ে দিই root over of A plus Q root over of A minus Q whole square. ঠিক আছে, এখন আমরা একটু উপরেই দেখছিলাম যে স্কোয়ারটা দুইজনের জন্য আছে বিধায় আমরা কমন আকারে বের করতে পারছি, ঠিক একইভাবে স্কোয়ারটাও দুইজনের উপরেই আছে। ঠিক আছে, তাহলে স্কোয়ার আর রুট কেটে যাবে, একটু দেখাই, পি বাই কিউ আছে থাকুক, সমান দিয়ে স্কোয়ার আর রুট কেটে গিয়ে এখানে থাকতেছে আপনার এ প্লাস কিউ, আর নিচেও স্কোয়ার আর রুট কেটে গিয়ে আপনার এ মাইনাস কিউ থাকতেছে। ক্লিয়ার? তাহলে এতটুকু যদি হয়ে যায়, এখান থেকে আমরা আর গুণন করবো, মানে কোনাকুনি গুণ। তাহলে পি এর সাথে যদি এ মাইনাস কিউকে গুণ করি, তাহলে পি এর সাথে এ গুণ করলে এ পি মাইনাস এস, পির সাথে কিউ গুণ করলে পি কিউ, তারপর আপনার সমান দিয়ে এর সাথে কিউর সাথে যদি এই দুজন গুণ হয় তাহলে কিউর সাথে প্রথমটা গুণ হলে এ কিউ প্লাস দিব, দেওয়ার পর কিউর সাথে কিউ গুণ হলে আপনার হয়ে যায় কিউ স্কোয়ার। ক্লিয়ার? এখন এখান থেকে ভালোভাবে লক্ষ্য রাখুন, এ পি আছে থাকুক, এখান থেকে এ কিউর আগে কিছু নাই মানে কি আছে, প্লাস আছে, এটা এই পাশে চলে আসবে, কারণ আমরা চাইতেছি এগুলো সমান সমান হয়ে যাক, এগুলো একই পাশে থাকুক। এটা মাইনাস পি কিউটা এই পাশে গেলে প্লাস পি কিউ হয়ে যাবে, যেহেতু সমান চিহ্নের পরপর বসছে তাহলে আর কিছু দেওয়া লাগলো না, প্লাস কিউ স্কোয়ারটা যেমন ছিল তেমন বসিয়ে দিছি। তাহলে এখান থেকে দেখুন কি কমন যায়, দুইটার মধ্যে এ মিল আছে, তাহলে এটা বাদ দিয়ে পি মাইনাস কিউকে আমরা লিখে নিলাম ভিতরে, মানে এটা কমন নিয়ে পি মাইনাস কিউ বেঁচে আছে সেটা ভিতরে লিখলাম। এই দুইটার মধ্যে কিউ মিল আছে তাহলে কিউ নিলাম, তাহলে পি বেঁচে আছে প্লাস কিউ দুইটার মধ্যে একটা নিছি আর একটা বেঁচে আছে। ক্লিয়ার? এখন এখান থেকে এখানে ভালোভাবে লক্ষ্য করুন যে এই এটা কি আকারে আছে আপনার, এই এটা গুণ আকারে আছে, তাহলে এই গুণ আকারে থাকা এটা এ পাশে গেলে ভাগ আকার রূপ লাভ করবে, উপরে পি প্লাস কিউ আছে থাকুক, একইভাবে কিউটা এখানে গুণ আকার আছে, এ পাশে চলে আসলে ভাগ আকার রূপ লাভ করবে, উপরে আছে পি মাইনাস কিউ। এখন ফিনিশিং দেওয়ার টাইম চলে আসছে, এই পুরোটা আমরা বাম পাশে নিয়ে আসবো, আর যেটা বাম পাশে ছিল সেটা পুরোটা ডান পাশে নিয়ে আসবো। তাহলে আমাদের যেটা দেখাইতে বলছিল সেটা আমরা নিয়ে আসতে পারছি, তাই শর্ট বা দেখানো হলো একটা লিখলেই চলবে। এতটুকুই আমাদের চ্যাপ্টার শেষ। যারা এর আগের ভিডিওগুলো দেখেন নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সহযোগিতা করে রাখবেন।